আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক, আল্লাহ পাক আপনাদের উপর দয়া করুক, মেহেরবানি করুক। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনারা দেখবেন। জান্নাতে সুসংবাদপ্রাপ্ত সাহাবা যারা রয়েছে তাদের আলোচনা এই অনুষ্ঠানের মাধ্যমে শুনি, তাদের জীবন কর্মপদ্ধতি বিভিন্ন বিষয়ে আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করি। আর জি হ্যাঁ, আজকেও ইনশাআল্লাহ তাআলা হযরতে সাইয়েদনা Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের তৃতীয় খলিফা, মুসলমানদের তৃতীয় খলিফা, সাথে সাথে জান্নাতি সাহাবী এবং ইনার আমল কর্ম পদ্ধতি সম্পর্কে আমরা গত সপ্তাহে শুনেছি, আজকে কিছু শুনবো। আশা করি ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং যা শুনবেন মোহব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে সওয়াবের আশায় আপনারা একটু শেয়ার করে দিবেন যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। তো ইনশাআল্লাহ তাআলা আমরা সবাই মিলে যদি এই আল্লাহ ওয়ালাদের ঘটনাগুলো মানুষকে সামনে অগ্রসর করতে পারি, সেটা আমাদের জন্য অনেক কল্যাণকর, মঙ্গলময়, বরকতময় হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাকের পেয়ারা রসুল, পেয়ারা হাবিব রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল, সে জান্নাতের রাস্তা ভুলে গেল। তাবরানের মধ্যে আসছে। তো আল্লাহ তাআলা অনেক বড় দয়াবান, আল্লাহ পাক অনেক বড় মেহেরবান। আমাদের উপর আল্লাহ পাক দয়া করেছেন, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করেছেন, সৈয়দুল মুরসালিনকে পাঠিয়েছেন, যাকে খুশি করে, যার সিস্টেম পদ্ধতি ফলো করে আমরা যাতে জান্নাত হাসিল করতে পারি। তো জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের রাস্তা মিলার জন্য আল্লাহ আল্লাহর মাহবুবকে, হাবিবকে আমাদের নিকট পাঠিয়েছেন, যিনি হচ্ছেন উভয় জাহানের সর্দার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওনার উপর দরুদ পড়বেন তো আপনি জান্নাতের রাস্তা, অর্থ বলা হচ্ছে দরুদের সাথে জান্নাতের রাস্তার সাথে সম্পর্ক। দরুদ পড়তে ভুলে গেছো তো জান্নাতের রাস্তা ভুলে গেল। তো আমরা জান্নাতে কে কে যেতে চাই? সবাই তো যেতে চায়। তো জান্নাতে যদি আপনি যেতে চান, জান্নাতের রাস্তা আপনার জন্য সুপ্রসার হোক যদি সেটা চান, তাহলে আমাদের উচিত আমরা সবাই আল্লাহ পাকের রসুল পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নিয়ে দরুদ শরীফ পাঠ করা। আসুন একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়া বেহায়া, মানুষ বলে বেহায়া, যার হায়া নাই সে বেহায়া। আর হায়াকে যে লজ্জাওয়ালা, লাজুক, যার মধ্যে লজ্জা শরম রয়েছে, এটা হচ্ছে একজন ইমানদারের অনেক বড় অ্যাসেট, অনেক বড় গুণ।
যেটা সহজে সবাই অর্জন করতে পারে না। আর নির্লজ্জ দুশ্চরিত্র যারা রয়েছে তারা বেহায়া প্রকৃতির হয়, যাদের হায়া শরম কিছুই নেই, এবং হায়ার সাথে ঈমানের সম্পর্ক রয়েছে। ইনশাআল্লাহ তাআলা আমরা সেই সম্পর্কে যাওয়ার চেষ্টা করব, আমরা যাতে হায়াওয়ালা হতে পারি। তো জান্নাতি সাহাবী Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন হায়াওয়ালাদের মধ্যে ইনি অনেক ঊর্ধ্বে। এনার হায়া সম্পর্কে আমাদের জানা দরকার, যাতে করে আমাদের ইনার প্রতি মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা অনেক বৃদ্ধি পায় এবং আমরা যাতে ইনাকে ফলো করতে পারি। আমরা মানুষ ফলো দেয়, দেখবেন ফলো অপশন থাকে ফেসবুকের মধ্যে, এই যে ফলো দিয়ে দেওয়া, আপনি কাকে অনুসরণ করছেন, কাকে ফলো, আপনার কাকে ফলো করছেন, ফলোয়িং করে দেওয়া হয়, পরবর্তী যখন ফলো ক্লিক করলে ফলোয়িং হয়ে যায়। তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ, তাদেরকে তো ফলো করা উচিত, তাদের আমলটা কেমন। কিতাবের মধ্যে আসছে হিলিয়াতুল আউলিয়া প্রথম খণ্ডের 94 পৃষ্ঠার 159 হাদিসে মুবারাকা। হযরত সাইয়েদনা হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে, বিশেষ করে লজ্জাশীলতার সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে কি চমকপ্রদ, একদম উদ্ভাসিত সুন্দর মনোমুগ্ধকর ঘটনা এনে শোনাই দিলেন। বললেন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কক্ষের মধ্যে, কোনো রুমের মধ্যে অবস্থান করতেন, আর যদি ঘরের দরজাও বন্ধ থাকতো, কোনো রুমের মধ্যে আছে দরজাও বন্ধ থাকতো, তারপরও গোসল করার জন্য কাপড় খুলতেন না এবং লজ্জাতার কারণে কোমর সোজা করতেন না। অর্থাৎ তিনি বদ্ধ অবস্থার মধ্যেও গোসল করতে গেলে নিজের কাপড় খুলতেন না এবং কি লজ্জাতার কারণে তো কোমর সোজা করতেন না। দেখুন হায়া, হায়া এটা কেমন নিয়ামত। কিয়ামতের আগে আল্লাহ তাআলা এক একটা নিয়ামত উঠিয়ে নেবেন। এই এক একটা নিয়ামতের মধ্যে একটা হচ্ছে হায়া, লজ্জা। মানুষ দেখবেন বর্তমানে বেহায়া হয়ে যাচ্ছে। একজন পুরুষ মানুষ সাহাবায়ে কেরামের অন্তর্ভুক্ত, জান্নাতি সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌলতওয়ালা, যাকে Usman Ghani বলা হয়, যুন্নুরাইন, দুই নূরের অধিকারী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই শাহজাদিকে একের পর এক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সৌভাগ্য অর্জন তিনি করেছিলেন। আর তিনার হায়ার অবস্থাটা কোথায়? আজ একজন ছেলে মানুষ, অর্থাৎ পুরুষ অবস্থার মধ্যে ইনার এই অবস্থা। বর্তমান সময়ে পুরুষ তো অনেক দূরের কথা, যেখানে লজ্জা হচ্ছে একজন নারীর উত্তম চরিত্রের বড় গুণ।
লাজুক মেয়েকে সবাই পছন্দ করে। আর সে মা বোন জাতির মধ্যে আজকে দেখবেন অধিকাংশ মা বোনদের আজকে বেপর্দা বেড়ে গেছে, পর্দার প্রতি কোনো তক্কায় নেই। যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে একটা প্রথা, ছেলে মেয়ের সাথে কিভাবে বন্ধুত্ব করবে, মেয়ে যেটা না মাহরিম, যার সাথে দেখা দেওয়া শরীয়ত মানা করে দিয়েছে, তো তার সাথে কিভাবে বন্ধুত্ব করবেন? মেয়ে তো মেয়ের সাথে বন্ধুত্ব করবে, ছেলে ছেলের সাথে বন্ধুত্ব করবে, এটা আন্ডারস্টুড বিষয়। কিন্তু বর্তমানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে একটা অবস্থা, মানুষ স্বাভাবিকভাবে জিনিসটা নিচ্ছে, এটা কত, এটা হায়া বলে না, হায়া আস্তে আস্তে উঠে যাচ্ছে। হায়া উঠে যাওয়ার কারণে মানুষের চোখের যে পর্দা, লজ্জার যে পর্দা, সেটা উঠে যাচ্ছে। মানুষ আগে চিন্তা করতো আমি এটা করলে, একটা হচ্ছে আল্লাহর ব্যাপারে লজ্জা করা, একটা হচ্ছে সাধারণ মানুষের ব্যাপারে লজ্জা করা। আল্লাহর ব্যাপারে লজ্জা তো করবে অনেক পরের ব্যাপার, যে মানুষ মানুষের ব্যাপারে হায়া চলে যাচ্ছে, মানুষের সামনে নির্লজ্জতা, বেহায়াপনা, গান্দেগি কাজ করতে কোনো লজ্জাই নেই, এটা কেমন অবস্থা? তো Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য উত্তম মডেল, আমাদের জন্য উত্তম আইডল, যিনি কিনা আমাদেরকে সুবহানাল্লাহ শিখিয়েছেন কিভাবে লজ্জা করত। আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাতে বায়াত গ্রহণ করেছি, আমি যে হাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছি, তো আল্লাহু আকবার, অর্থাৎ আমার এই ডান হাত আমি কখনো নিজের লজ্জাস্থানে লাগাই, যেটা আমার রসুলকে স্পর্শ করেছে, যে হাত দিয়ে আমি আমার রসুলের বায়াত গ্রহণ করেছি, আমার এই ডান হাত দিয়ে আমি কখনো নিজের লজ্জাস্থানকে আমি স্পর্শ করিনি। এটা ইবনে মাজাহ শরীফের মধ্যে ঘটনাটা আসছে। তো যেটা বললাম ডান হাত লজ্জাস্থানে লাগাই, সেটা ইবনে মাজার প্রথম খণ্ডের 198 পৃষ্ঠা 311 হাদিসে মোবারকা। আর হিলিয়াতুল আউলিয়ার প্রথম খণ্ডের 99 পৃষ্ঠার মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে হযরতে সাইয়েদনা Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শপথ, আল্লাহ পাকের শপথ করে বলছে, আল্লাহ পাকের শপথ করে বলছে, আমি জাহিলি যুগেও কখনো অপকর্মে লিপ্ত হয়নি, আর ইসলাম ধর্ম গ্রহণ করার পরও কোনো অপকর্মে লিপ্ত হয়নি। দেখুন প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আল্লাহ তাআলার একজন খাস বান্দা, আল্লাহ পাকের রসুলের সাহাবী, জান্নাতি সাহাবী, এনার আমল তো দেখুন, জাহিলিয়াত যুগে যখন বেপর্দা চলতো, গুনাহের কালচারে ভরপুর ছিল, গুনাহের রোগে মানুষ আক্রান্ত ছিল, সে সময়ে Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অপকর্মে লিপ্ত হয়নি। আর ইসলাম গ্রহণ করার পরে তো প্রশ্নই আসে না। আল্লাহ পাক তার উপর দয়া করুক, আল্লাহ পাক তার উপর রহম করুক যে একজন আমরা এমন লজ্জাওয়ালা, হাইয়াওয়ালা, ইজ্জতওয়ালা সাহাবীর আলোচনা আমরা শুনছি, আর যার উপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি ছিলেন, রাজি ছিলেন। তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ পৃথিবীর বর্তমান প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, সময়ের সাথে তাল মিলিয়ে আপনাকে অবশ্যই চলতে হবে, কিন্তু হ্যাঁ, এই তাল মিলানো যাতে ইসলামের বিপক্ষে না যায়, শরীয়তের বিপক্ষে না যায়, বরঞ্চ বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সিচুয়েশন অনুসারে আমাকে দ্বীন ইসলামকে সামনে রিপ্রেজেন্ট করে ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন আদর্শবান মুসলমান হিসেবে আমার কেমন চলা দরকার, সেই জিনিসটা আমার মধ্যে, আপনার মধ্যে আনতে হবে। তাহলে আমি কামিয়াব, আপনিও কামিয়াব। তো প্লিজ ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে রিকোয়েস্ট করি, আমরা লজ্জাওয়ালা, হায়াওয়ালা হই। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হায়া, লজ্জা জিনিসটাকে আমাদের জানা দরকার। যে লজ্জা অর্থ হলো দোষ আরোপ করার ভয়ে লজ্জা অনুভব করা। এ দ্বারা উদ্দেশ্য ওই গুণ, ওই সকল জিনিস থেকে বাধা প্রদান করে যা আল্লাহ তাআলা এবং সৃষ্টিজীবের কাছে অপছন্দনীয় হয়ে থাকে। লোকদেরকে লজ্জা করে এমন কাজ থেকে বিরত থাকা যা তাদের নিকট ভালো নয়, সৃষ্টির জীব থেকে লজ্জা বলা হয়। অর্থাৎ যে জিনিসটা মানুষের কাছে অপছন্দনীয়, সামাজিক প্রেক্ষাপটে যে জিনিসটা দৃষ্টিকটু, সেটা করা থেকে বাঁচা লজ্জার কারণে। এই জিনিসটা আছে না, আমার মধ্যে একটা ভিতরে কাজ করছে, এটা আমি কেমনে করি, এটা তো সুন্দর দেখাচ্ছে না, এই জিনিসটা হচ্ছে লজ্জা। আবার এটা উত্তম কথা যে সাধারণ লোকদের থেকে লজ্জা করা দুনিয়াবি নোংরামি থেকে বাঁচবে এবং আলিমগণ নেককারগণ থেকে লজ্জা উত্তম হওয়ার জন্য জরুরি হলো যে সৃষ্টি জীবকে লজ্জা করতে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নাফরমানি যেন না হয়। যে জিনিসটা সমাজের মধ্যে দৃষ্টিকটু, আমি সেজন্য লজ্জা করছি, এটা কিন্তু ওই জিনিসটা থেকে এটা আল্লাহ পাকের সাথে সাথে সাংঘর্ষিক না হয়। এবং এটাও বলতে হবে যে আল্লাহ তাআলা থেকে লজ্জা, এটা ওই মহত্ব ও জালাল এবং তার ভয় অন্তরে রাখা, তার প্রত্যেক ওই কাজ থেকে বেঁচে থাকা যেটার দ্বারা তার অসন্তুষ্টির সম্ভাবনা রয়েছে। এই কাজটা আমি করতে যাচ্ছি, আমার লজ্জা লাগতেছে, আমার রব আমার মালিক তো এটা করতে হুকুম দেয় নাই আমাকে, লোকে অনুমতি দিছে, মনে করুন লোকের কাছে অনুমতি আছে কিন্তু আমার রব অনুমতি দেয় নাই। সোসাইটির মধ্যে করাটা অনুমতি আছে কিন্তু আমার রব আল্লাহ তাআলা দেয় নাই, পারমিশন দেয় নাই এই কাজের জন্য। আমার রব এই কাজটা দেখছে, আল্লাহকে ভয় করে আল্লাহর ব্যাপারে লজ্জা করে, আল্লাহ আল্লাহ তো দেখছে। এটা হচ্ছে লজ্জা, হায়া। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার মহত্ব ও মর্যাদার সম্মানের জন্য রূহকে নত করাই হচ্ছে লজ্জা। আর হযরত সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের লজ্জা এই প্রকৃতির যেভাবে বর্ণিত রয়েছে, তিনি আল্লাহ তাআলার প্রতি লজ্জার কারণে আপন পাখা দ্বারা নিজেকে লুকিয়ে রেখেছিলেন, এমন অবস্থা। আমরা যদি খেয়াল করি সবচেয়ে বড় লজ্জাওয়ালা, আমি তো বললাম লজ্জা কাকে বলে, লজ্জা জিনিসটা কি, যদি খেয়াল করি সবচেয়ে উত্তম লজ্জাশীল ব্যক্তি পার্সনকে, তো আল জামি সগীর লিসুয়ুতি 235 পৃষ্ঠা, হাদিসে মোবারকা 3769 এর মধ্যে আসছে হযরতে সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লজ্জা এই ধরনের এই অবস্থার মধ্যে রয়েছে যে ইনি বলেন, আমি বদ্ধ রুমে গোসল করতেও আল্লাহ তাআলার প্রতি লজ্জার কারণে অবনত হয়ে যাই। ইবনে আসাকির হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লজ্জা অর্থাৎ হায়া ঈমানের অংশ, এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি লজ্জাশীল ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সবচেয়ে লজ্জাশীল হায়াওয়ালা যিনি ব্যক্তি ছিলেন তিনি হচ্ছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া ইলাহি দে হামে ভি দৌলতে শরম ও হায়া হযরত উসমান গনি বা হায়া কে ওয়াস্তে। আল্লাহ আমাদের সবাইকে ওই হায়া, ওই উত্তম হায়া আমাদেরকে নসিব করুন যেটা হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে বিদ্যমান ছিল। লজ্জা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লোকদের ব্যাপারে লজ্জা, আর একটা হচ্ছে আল্লাহ তাআলার ব্যাপারে লজ্জা। তো আমরা আল্লাহ তাআলার ব্যাপারে অবশ্যই লজ্জা করব।
আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে সুবহানাল্লাহ যে লজ্জা ঈমানের অঙ্গ, লজ্জা এটা ঈমানের অঙ্গ। যেভাবে ঈমান মুমিনকে কুফরি গ্রহণ করা থেকে বাধা প্রদান করে, ঈমান মুমিনকে কুফরি করা থেকে বাধা প্রদান করে, সেভাবে লজ্জা লজ্জাশীল ব্যক্তিকে অবাধ্যতা সমূহ থেকে বাঁচিয়ে রাখে। সেখানে রূপকভাবে এটাকে ঈমান থেকে বলা হয়েছে, অর্থাৎ লজ্জা ঈমান থেকে এটা বলা হয়েছে। অর্থাৎ হযরতে সাইয়েদনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াতে পাওয়া যায়, নিঃসন্দেহে লজ্জা এবং ঈমান দুটি পরস্পর মিলিত, সুতরাং যখন এটা উঠে যায় তখন অপরটি উঠে যায়। যদি লজ্জা উঠে যায় তো ঈমানও উঠে যায়। আল্লাহ পাক আমাদেরকে হায়াওয়ালা, ইজ্জতওয়ালা, নর্মিতা, মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ পাক আমাদের নসিব করুন। সবাই বলি আমিন। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ঈমানের 70টি ও বেশি শাখা রয়েছে, 70-র অধিক। তো আর লজ্জা ঈমানের শাখা। আল্লাহ পাক আমাদেরকে হায়াওয়ালা, ইজ্জতওয়ালা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে দয়া করুন। আমরা এমন কোনো কাজ করব না, আমরা এমন কোনো কাজ করব না যেটা দ্বারা মানুষের হায়া চলে যায়। দেখেন, মানুষ চোখ লজ্জার কারণে যে জিনিসটা দৃষ্টিকটু, চক্ষু লজ্জা, এই জিনিসটা যদি করি তো এই জিনিসটা মানুষ কি বলবে ক্যামেরার সামনে, এটা কিভাবে সম্ভব? বা এটাও হতে পারে, আরে আমি লাইভ আসবো, আরে একটু বিষয় আছে না, মানুষ চক্ষু লজ্জা, মানুষ মানুষের সামনে লজ্জা করছে। আর রবের ব্যাপারে যে রব দেখতে পাচ্ছে, যার ব্যাপারে ফাইসালা হবে, অর্থাৎ যিনি ফাইসালা নিবেন, যিনি ফাইসালা নিবেন, আমলগুলোর ব্যাপারে ফাইসালা হবে, তখন আমাদের কি হবে একটু চিন্তা করি। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুন। হযরত উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়ার দৌলত আমাদের নসিব করুন। আরটা হচ্ছে, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধরনের কাপড় পরিহিত অবস্থার মধ্যে নিজের হুজরা শরীফের মধ্যে অবস্থান করছিলেন। এমন সময় এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান পরিবর্তন করলেন না। অপর সাহাবী আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অবস্থান এবং সিচুয়েশন এটা এমনভাবে মেনটেন করছেন তিনি, তেনার মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হয়নি। বরঞ্চ যখন সাহাবায়ে কেরামের মধ্যে হযরতে সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, রসুল পাকের দরবারে হাজির দিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড় মোবারকের মধ্যে যেটা ছিল সেটাকে আরো সুন্দরভাবে আবৃত্তি করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুছিয়ে নিলেন এবং বললেন হযরত Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসার জন্য প্রথমে পারমিশন দেয় নাই, পরবর্তীতে পারমিশন দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হবার কি করে দিলেন, সুযোগ করে দিলেন। কারণ Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা হায়া ইজ্জতের এমন দৌলত দান করেছেন, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ বরকত নিয়ামত Usman Ghani এমন পেয়েছেন যে যখন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে Usman Ghani হাজিরি দিচ্ছেন, নবীর বারগাহে হাজিরি দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনাকে থামালেন, নিজের কাপড় মোবারককে সুন্দরভাবে পর্যবেক্ষণ করে সুন্দরভাবে সেটাকে পরিপাটি করে পরবর্তীতে Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসার জন্য তশরিফ আনতে বললেন। এই জন্যই, এবং এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাসাও করে দিচ্ছেন যে আমার উসমান একটু লাজুক টাইপের, আমার উসমানের হায়াটা বেশি, তো ওই হায়ার মানটা সম্মানটা আল্লাহ রসুলের দরবারে এত বেশি মকবুল, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হায়াকে ইজ্জত করেছে, সম্মান করেছে। উসমান রাদিয়াল্লাহু অন্যান্য সাহাবার অনেক আমল আছে, কিন্তু এই হায়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ইনাকে ইজ্জত করেছেন। এই সম্মানটা যাতে বজায় থাকে, এর মানটা যাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় জাহানের সর্দার হওয়ার পরেও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে ব্যাপারে তার হায়ার মর্যাদাটা সুন্দরভাবে সুবহানাল্লাহ সবার মাঝে উপস্থাপন করে দিয়েছেন। তা আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আমরাও যাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতার মধ্যে নিজেদের সময় আমরা যাতে অতিবাহিত করতে পারি। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হায়া ইমানের অঙ্গ এবং সেটা অবশ্যই রাখতে হবে এবং Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তো যদি কেউ এ সমস্ত যারা সাহাবায়ে কেরাম রয়েছে, যাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি রয়েছেন, যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি রয়েছেন, তো তাদের ব্যাপারে আমাদের সব সময় ভালো ধারণা রাখতে হবে এবং খারাপ ধারণা কখনোই করা যাবে না। যদি খারাপ ধারণা করা হয়, তাদের ব্যাপারে বেয়াদবি হয়, সেটার পরিণতি কিন্তু ভয়াবহ। যার আমলটা আল্লাহ রসুলের দরবারে মকবুল, আল্লাহর দরবারে মকবুল, তার ব্যাপারে বেয়াদবি করা যাবে না। যদি বেয়াদবি করে কি হবে? তো কিতাবের মধ্যে আসছে, শাওয়াহিদুন নবুয়াতে বর্ণনা রয়েছে, তিনজন লোক ইয়ামেন সফরের উদ্দেশ্যে বের হলো, ইয়ামেন যাচ্ছে। তাদের মধ্যে একজন কুফার অধিবাসীও ছিলেন। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বেয়াদবি প্রদর্শনকারী ছিল।
তাকে শত বোঝানোর পরও তাকে বিরত রাখা করা হয়নি। তারা তিনজন ইয়ামেনের সীমান্তে পৌঁছে একটি স্থানে অবস্থান করে সেখানে ঘুমিয়ে পড়ল। যখন পথ চলার সময় হলো তখন তারা দুইজন উঠে উযু করল এবং ওই বেয়াদবকে ঘুম থেকে ডেকে দিল। সে ঘুম থেকে উঠতে বলল, আফসোস, আমি এক্ষেত্রে তোমাদের থেকে অনেক পিছিয়ে আছি, তোমরা আমাকে ঠিক সময় ঘুম থেকে ডাকলে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শিরে দাঁড়িয়ে ইরশাদ করেছিলেন, হে ফাসিক, আল্লাহ তাআলা ফাসিককে অপমানিত লাঞ্ছিত করেন, তিনি তোমাকে অপমানিত লাঞ্ছিত করবেন, এ সফরে তোমার আকৃতি বিকৃত হয়ে যাবে। যখন সে বেয়াদব উঠে উযু করার জন্য বসলো তখন পায়ের আঙ্গুলগুলো বিকৃত হয়ে যেতে লাগলো, অতঃপর তার পা বানরের পায়ের আকৃতি ধারণ করলো, তার হাঁটু পর্যন্ত বানরের মতো হয়ে গেল, শেষ পর্যন্ত তার সারা শরীর বানরের রূপ ধারণ করল। তার সঙ্গীরা সে বানরূপী বেয়াদবকে ধরে উটের হাওদার সাথে বেঁধে রাখলো, তাদের গন্তব্যের উদ্দেশ্যে চলতে লাগলো। যখন সন্ধ্যা নেমে এলো তখন তারা এমন একটি জঙ্গলের নিকটে এসে পৌঁছালো যেখানে কিছু বানর একত্রিত ছিল। সে বানররূপী বেয়াদব বনের বানরগুলোকে দেখে চটপট করতে করতে রশি ছিঁড়ে তাদের সাথে গিয়ে মিলিত হলো, কারণ তার আকৃতি বানর হয়েছে, সে বানর দেখে বানরের সাথে মিলিত হয়ে গেল। অতঃপর সব বানর ওই দুজনের কাছে এলো এবং বানরগুলো তাদের দিকে আসতে দেখে তার একটু ভয় হয়ে গেল, কিন্তু বানরগুলো তাদের কোনো ক্ষতি করল না। ওই বানররূপী বেয়াদব দুইজনের পাশে বসে তাদের দিকে তাকিয়ে অশ্রু বিসর্জন করতে লাগলো। কিছুক্ষণ পর বানরগুলো বনে ফিরে গেল এবং সেও তাদের সাথে বনে চলে গেল। এটা হচ্ছে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ শাইখানে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের শানে বেয়াদবি করার কারণে তাদের এই ঘটনা ঘটেছে। তাহলে বোঝা যায় যারা আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের পেয়ারা হাবিবের যারা সঙ্গী রয়েছেন, সাহাবী রয়েছেন, জান্নাতি সাহাবী, এদের সাথে বেয়াদবি করার কারণে আখিরাতের কি হবে, এটা তো আখিরাতের মামলা, আখিরাতের বিষয়, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যারা অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সব বরবাদ হয়েছে। তো আল্লাহ পাক আমাদের দ্বারা ভালো কিছু করাক, আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আল্লাহ আমাদের আমলটা তোমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মতো হয়তো না হতে পারে, আমরা তাদের মতো বিনয়ী সহকারে ইবাদত করতে হয়তো পারছি না, কিন্তু আমাদের মধ্যে তাদের মহব্বতটা রাখিও আল্লাহ। তাদের ইশকে রসুল যা ছিল, তারা যে জান্নাতে যাওয়ার আমল যেগুলো করেছিল, আল্লাহ সেগুলোর প্রতি আদব যাতে আমরা রাখতে পারি, তাদের এই কর্মকাণ্ডের প্রতি যদি ভালোবাসা আমরা রাখতে পারি, আমরাও যদি ছোটোখাটো চেষ্টা করি সামনে অগ্রসর হওয়ার জন্য, ইবাদত বন্দিকে করার জন্য, যদি আল্লাহর দরবারে মকবুল হয়ে যায় তো কামিয়াবি। আর যদি বিদ্বেষ পোষণ করা হয়, বেয়াদবি করা হয়, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ পাক সাহাবা ও আহলে বাইতের যারা দুশ্মন রয়েছে তাদের থেকে আমাদেরকে আল্লাহ পাক নিরাপত্তা হেফাজত নসিব করুন। নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, আল্লাহ পাক এই স্লোগানের উপর অটল অবিচল থাকার তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা জান্নাতি সুসংবাদপ্রাপ্ত সাহাবাদের ঘটনা নিয়ে ইনশাআল্লাহ আবার উপস্থিত হব। আশা করি আপনারা মাদানী চ্যানেলের সাথেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।